আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু আপনাদেরকে আমরা হচ্ছে আর readymade থ্রিপিস দেখাবো। খুব সুন্দর সুন্দর গাউন আছে, আনারকলি আছে। মাত্র 450 টাকা থেকে থ্রিপিস শুরু হবে। ওকে, তো শুরুতে হচ্ছে একদম ব্র্যান্ড নিউ একটা ড্রেস দেখাবো। দেখতেই পাচ্ছেন একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতার পোর্শনে কাজ, কাপড়টা হচ্ছে এসি কটনের ভিতরে, প্যানেলে কাজ পাচ্ছেন, রং কষের 100% গ্যারান্টি। এটার প্যান্টটা কিন্তু হবে শাইনিং সিল্কের ভিতরে, ওনাটা বিশাল বড়। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 950 টাকা।
মাত্র 950। এত সুন্দর লাগছে একটা ড্রেস।
হ্যাঁ, এটা কালার হচ্ছে আপু মোট দুইটা।
আচ্ছা, দুইটা কালার, বডি কত আছে এগুলো?
বডি হবে আপু 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44। ওকে, এটা একটা কালার, ম্যাজেন্ডা কালার। এগুলো কিন্তু খুচরা মূল্য হচ্ছে 950।
হ্যাঁ, এটার সাথে আপু এই যে ওড়না থাকবে।
হোলসেল নিলে দামটা কিন্তু আরো কমবে।
হোলসেল নিলে আপু প্রাইসটা আরো কমে যাবে।
এই যে এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস সেম 950 টাকা।
প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, এমব্রয়ডারি কাজ করা হবে, ডলার করা হবে, খুব চমৎকার একটা ডিজাইন থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 650 টাকা।
650 টাকা। কালার আছে কয়টা?
কালার হবে আপু দুইটা, সাইজ হবে 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44 সাইজ হবে, কালার হবে টোটাল দুইটা কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না।
এটার সাথে আপু এই যে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে ডলার করা কাজ করা, কটনের ভিতরে চুনরি প্রিন্ট, তাই না?
হ্যাঁ, চুনরি প্রিন্ট থাকবে, একদম অরিজিনালটা আপু।
এটা হচ্ছে অরিজিনালটা, এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা থাকবে মাত্র 650 টাকা, একদম Offer price.
650। আচ্ছা ভিউয়ার্স, বর্তমান সময় সব থেকে ট্রেন্ডি কালেকশন কিন্তু এগুলো। আপনারা একদম মানে রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু সবসময় ওমেন্স ক্লোথিং স্টোরে ড্রেস পেয়ে থাকেন ফুল রেডি। যারা বিজনেস করতে চান চাইলে কিন্তু নিতে পারেন, সেক্ষেত্রে দামটা আরও কমবে। আমরা ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছি। এটা সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিসের কোর্সেট। এটা সম্পূর্ণ প্যান্টে কিন্তু কাজ করা পাচ্ছেন। কালার আছে টোটাল দুইটা।
কালার হবে আপু দুইটা, সাইজ হবে 46 পর্যন্ত।
আচ্ছা ওকে, এই যে 600 টাকা।
মাত্র আপু 600 টাকা, একদম Offer price.
Viewers দেখতেই পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ একটা কিন্তু পাকিস্তানি স্টাইলের থ্রিপিস দেখাবো, সম্পূর্ণ কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে। এটার মেইন আকর্ষণ এটার দোপাট্টা। প্রাইস কত?
এটা থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকায় থ্রিপিস।
হ্যাঁ, সাইজ হবে 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44 হয় বডি সাইজ, কালার আছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, এটা দেখেন এটা হচ্ছে খুব চমৎকার একটা ক্রিম কালার, সবগুলো কালারই কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও কিন্তু সেম প্রাইস।
এগুলো আপু পাইকারি নিলে প্রাইসটা কিন্তু আরো কমবে।
ওকে, এই যে এটা দেখেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
মাত্র আপু 800 টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা, হাতার পোর্শনে কিন্তু হচ্ছে ডিজাইন করা হবে। এটা রাজস্থানি বুটিক্স, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে পিওরের। প্রাইস কত এটা?
মাত্র 1100 টাকা।
1100 টাকা। কালার কয়টা আছে?
কালার হবে আপু তিনটা।
আচ্ছা ভিউয়ার্স কালার হবে টোটাল তিনটা কালার, তিনটা কালারই কিন্তু চমৎকার। এই যে এটা কন্ট্রাস্টে সালোয়ার পাচ্ছেন, রং কষের গ্যারান্টি আছে তাই না?
হ্যাঁ আপু, রং কষা সব কয়টা ড্রামারই গ্যারান্টি থাকবে।
ওকে, এই যে আচ্ছা, সব থেকে রিজনেবল প্রাইজে একটা ড্রেস দেখাবো। এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট করা, হাতাটা হবে ডিভাইডার করা, প্যান্টটা দেখেন কন্ট্রাস্টে থাকবে, মানে এখানে ডিভাইডারের সাথে কিন্তু কন্ট্রাস্টে প্যান্ট থাকবে। হচ্ছে ওনা
এটা একদম অফারে থাকবে মাত্র 450 টাকা, 3 পিস।
450 টাকায় 3 পিস। আচ্ছা, পুরো 50% ডিসকাউন্ট অফার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিতে হবে। এটা ডলার করা আছে। এটা কিন্তু হচ্ছে জাপানি সিল্কের চমৎকার এটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা শাইনিং সিল্কের ভিতরে থাকবে। আর এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস কত?
এটা থাকবে আপু মাত্র 1000 টাকা, কালার একটাই,
1000 টাকা। কালার কয়টা আছে? একটাই। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হবে খুব চমৎকার এটা স্কাই কালার, এটাও কিন্তু বাটন করা, অনেক ঘের, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে এটার প্যান্টটা আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস 750।
মাত্র 750 টাকা আপু। দুইটা
কালার হবে টোটাল দুইটা, বডি 38 থেকে 44।
বডি হবে, হ্যাঁ 44 পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে সালোয়ার না।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে,
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু টু পিসের কোর্সের দেখাবো। এটা পাকিস্তানি ডিজাইনের খুব চমৎকার একটা প্রিন্ট, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু কাপড়গুলো হবে সিল্কের ভিতরে, একদম এই সময়ের সব থেকে ভাইরাল টু পিসের কোর্সের। প্রাইস থাকবে 800 টাকা।
মাত্র 500 টাকা।
এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরো কমবে, 38 থেকে 44।
ব্যাক সাইডটা কিন্তু এরকম থাকবে। হ্যাঁ, পাইকারি নিলে প্রাইস আরো কমবে, 6 থেকে 44।
ভিউয়ার্স এখন সুন্দর একটা কিন্তু গারারা দেখাবো। এটা সম্পূর্ণ আমরা এই কাজ, হাতায় কাজ, এটাও কিন্তু অরিজিনাল চায়না লিলেন। প্যান্টটা হবে কটনের ভিতরে। এই হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে। প্রাইস কত এগুলোর?
এটা থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকা। এই হচ্ছে কালারগুলো ভিউয়ার্স,
এটা বডি হবে আপু 38 থেকে 44,
38 থেকে 44। এটা ব্ল্যাক কালার, সেম সালোয়ার সেম ওড়না।
সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা, এখন একটা ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের গ্রাউন্ড দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ নেক পোর্শনটা কাজ করা, মানে এক কথায় পার্টি একটা ড্রেস, যে কোনো অনুষ্ঠানে কিন্তু এটা পরে যেতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্যান্টটা দেখেন প্যানেল করা আছে।
এটা আপু নিচে কিন্তু আপু সেম প্যানেল করা থাকবে। হ্যাঁ,
ওকে, প্যান্টও প্যানেল পাচ্ছেন, দোপাট্টাটা খুব চমৎকার একটা ওড়না। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 850 টাকা।
850। বডি সাইজ কত আছে এগুলো?
বডি হবে আপু 38 থেকে 44।
38 থেকে 44। কালারগুলো দেখাই ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু সুন্দর। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম।
এটা আপু যদি কেউ পাইকারি নিতে চায় সেক্ষেত্রে যোগাযোগ করলে প্রাইসটা অনেক কমে যাবে।
ওকে। আচ্ছা, তো এখন একটা সুন্দর একটা আনারকলি দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা হবে কটনের ভিতরে, আনারকলি, চুনরি আনারকলি, খুব চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা হবে কিন্তু বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 750 টাকা।
750। কালার কয়টা আছে?
কালার হবে আপু দুইটা।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা কালার। এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, same price, same salwar, same ওড়না।
এটার সাথেও আপু এই যে ওড়না থাকবে, এটা থাকবে সালোয়ার। প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
ওকে, 750। আচ্ছা, তো লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু 3 পিস, তাই না?
হ্যাঁ আপু, এটা 3 পিস থাকবে।
এটা 3 পিস, মানে এখানে কিন্তু হাজারের নিচে সব ড্রেস পাচ্ছেন আপনারা, একদম লাক্সারি কাজের ড্রেসগুলো হাজার নিচে আজকে পেয়ে যাচ্ছেন, একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইস
এটা থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকা। এটা দেখেন, এটা একটা কালার ব্ল্যাকের ভিতরে থাকবে।
এটার সাথে আপু এই যে ওড়না থাকবে, সালোয়ার থাকবে, মাত্র 800 টাকা।
এটা হচ্ছে ওকে 800 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।